শুটিং কম্পিটিশন হচ্ছে মেহজাবিন আর তাহারাতের মধ্যে। দেখা যাক কারটা বেশি যায়। প্রথম দিবে কে?
আমি।
মেহজাবিন দিবে প্রথম। হ্যাঁ দাও। দেখি দাঁড়াও, এটা কত দূর গেছে দেখা যাক। এই যে এখানে আসছে বালতির কাছে। এবার কে দিবে? তাহারাত দিবে। হ্যাঁ তাহারাতেরটা মারো, তাহারাত মারো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দেখি কে জয়ী হয়েছে দেখি। জয়ী হয়েছে হচ্ছে মেহজাবিন। মাত্র 4 আঙ্গুলের ব্যবধানে জয়ী হয়েছে মেহজাবিন। তাহারাত হেরে গেলা। এটা পুরস্কার, এই যে পুরস্কার দেওয়া হবে মেহজাবিনকে। নাও এই পুরস্কারটা তোমার, নাও তোমার পুরস্কার, এই ধরো, নাও হাতে নাও, খুশি হয়ে লাভ দাও একটা লাভ।